Me show you one more verse before I move on to that.
আমি মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের আরো একটি পদ দেখাতে চাই।
At the end of the Sermon on the Mount, what we have read just now was the beginning of the Sermon on the Mount.
এখন আমরা যেটা এতক্ষণ আমরা যেটা পড়েছিলাম সেটা ছিল হচ্ছে পর্বতে দত্ত উপদেশের শুরু, কিন্তু পর্বতে দত্ত উপদেশের শেষে,
Matthew 5. At the end of the Sermon on the Mount,
পর্বতে দত্ত উপদেশের শেষে
again, he draws a contrast
তিনি আবারও একটা পার্থক্যকে তুলে ধরছেন
between Old Covenant and New Covenant.
পুরাতন নিয়ম এবং নতুন নিয়মের মধ্যে পার্থক্য।
In verse 24, Matthew 7, 24 to 27.
মথি 7 অধ্যায় 24 থেকে 27 পদ।
And you know the story. One man built his house on sand and the other man built his house on the rock.
আর আপনারা প্রত্যেকেই এটা জানেন, একজন মানুষ তার বাড়ি বালির ভিত্তির উপর তৈরি করছে, আর একজন মানুষ পাথরের উপর ভিত্তিমূল স্থাপন করছে।
And if you read Luke's gospel, the same story, parable,
আর আপনারা যদি লূক লিখিত সুসমাচার এই একই সুসমাচারটি পড়েন,
he says the wise man dug through the sand and hit the rock.
আপনি সেখানে দেখতে পাবেন যে বুদ্ধিমান ব্যক্তিটি বালি খুঁড়ে পাথরের নাগাল পেয়েছিল।
It's not that he went to some other rocky area.
এমন নয় যে তিনি অন্য কোনো পাথরের এলাকায় গিয়েছিলেন,
Both were building in the same area next door to each other.
দুজনেই একই এলাকায় পাশাপাশি ঘর তৈরি করছিলেন,
But one man just superficially built on the sand and his
কিন্তু একজন কেবল অগভীরভাবে বালির উপর ঘর তুললেন আর তার ঘর ভেঙে পড়ল,
house collapsed. The other guy went through the sand and hit rock.
কিন্তু অন্যজন বালি খুঁড়ে গভীরে গেলেন যতক্ষণ না পাথরের দেখা পেলেন।
That is the end of the parable in Matthew 7, 24 to 27. And the
মথি 7 অধ্যায় 24 থেকে 27 পদে দৃষ্টান্তটা এভাবেই শেষ হয়।
guy who went through the sand and hit the rock, his house stood.
আর যে ব্যক্তি বালি খুঁড়ে গভীরে গিয়ে পাথরের উপর ভিত্তিমূল স্থাপন করলো তার ঘর টিকে থাকলো,
And the man who built on sand, his house collapsed. Now, what's
আর যে তার বালির উপর ঘর তৈরি করলেন সে তার ঘর ভেঙে পড়লো।
the message in that?
আর এখানে আমরা বার্তাটা কি পাই?
The man who built his house on sand is the one who's got a superficial life.
যে ব্যক্তি বালির উপর ঘর বেঁধেছিল সে হলো সেই ব্যক্তি যার জীবন অগভীর,
That means externally he behaves nicely and acts loving and acts humble and it's
যার
all on the outside.
মানে বাহ্যিকভাবে সে ভালো আচরণ করে, ভালোবাসার অভিনয় করে এবং nomrota দেখায়, কিন্তু এর পুরোটাই লোক দেখানো।
But the other person dug deep and said, is this humility from within
আর অন্য আরেকজন যে ব্যক্তি সে গভীরে খোঁড়ে এবং নিজেকে প্রশ্ন করে যে এই nomrota কি ভিতর থেকে আসছে নাকি কেবল অন্যকে দেখানোর জন্যই?
or just to show others? Is this holiness I have only to others? Or is it deep down?
এই পবিত্রতা কি মানুষের কাছে সুনাম পাওয়ার জন্যই, নাকি এটা তার থেকেও বেশি?
Is this purity of my life only for other people to see so that I get a good reputation?
এই পবিত্রতা, এই শুচিতা কি শুধুমাত্র অন্য মানুষদের দেখানোর জন্য যাতে আমি সুনাম পাই,
Or is it for God to see that He approves of me?
নাকি এটা ঈশ্বরের সন্তুষ্টির জন্য, ঈশ্বরকে দেখানোর জন্য যে তিনি আমাকে মান্যতা দেন কিনা?
That is the difference between New Covenant and Old Covenant.
নতুন নিয়ম এবং পুরাতন নিয়মের মধ্যে পার্থক্যই এটা।
And so the Holy Spirit, how can we practice this?
আর আমরা এটাকে কিভাবে অনুশীলন করতে পারি?
Well, we can say, for example, a husband and wife who want to come into this new covenant and
উদাহরণস্বরূপ ধরুন একজন স্বামী ও স্ত্রী যারা এই নতুন নিয়মে আসতে চান,
say they argue with each other at home.
মনে করুন তারা বাড়িতে একে অপরের সাথে ঝগড়া করছেন, যেটা খুব সাধারণ একটা বিষয়।
It's very common. Almost all husbands and wives start like that.
প্রায় সব স্বামী স্ত্রীরাই এরকম ভাবেই শুরু করেন।
But supposing Jesus was physically there in that house,
কিন্তু ধরুন যদি jishu সশরীরে সেই ঘরে উপস্থিত থাকতেন, সেই বাড়িতে উপস্থিত থাকতেন,
however defeated this husband and wife may be,
সেই স্বামী স্ত্রী যতই পরাজিত হোক না কেন, যতই ব্যর্থ হোক না কেন,
do you think they'll yell at each other?
আপনার কি মনে হয় যিশুর সামনে কি তারা একে অপরের উপর চিৎকার করবেন?
You ask yourself, you husbands and wives,
আপনারা যারা স্বামী এবং স্ত্রী আছেন, আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন,
if Jesus were physically there,
যদি jishu শারীরিকভাবে আপনার বাড়িতে উপস্থিত থাকেন,
would you yell at your husband and wife?
তাহলে আপনি কি আপনার স্বামী বা স্ত্রীর উপর চিৎকার করতেন?
No. Would you yell at that brother?
আপনি কি সেই ভাইয়ের উপর চিৎকার করবেন?
And you're signing a statement in the office,
যখন আপনি অফিসে কোনো জায়গায় স্বাক্ষর করছেন,
and it's a false statement,
আর যেটা একটা মিথ্যা নথি,
but you can make some money on it. If Jesus was sitting next to you, watching you do that, would you do it?
এবং কিছু টাকা পাওয়ার জন্য আপনি মিথ্যা নথিতে স্বাক্ষর করতে হয় আপনাকে, এবং jishu যদি আপনার পাশে বসে সেটা দেখেন, তাহলে কি আপনি সেটা করবেন?
No.
আপনি করবেন না।
There are many things which we do because we don't feel Jesus is there.
আমরা অনেক কিছুই করি কারণ আমরা অনুভব করি না যে jishu সেখানে আছেন।
I'm doing it on my own. Nobody's watching me.
আমরা ভাবি আমি একাই আছি, আমাকে কেউ দেখছে না।
That is the mark of a person who has got zero interest in entering into the new covenant.
এটা সেই ব্যক্তির চিহ্ন, সেই রকম ব্যক্তির চিহ্ন যার নতুন নিয়মে প্রবেশ করার বিন্দু মাত্র আগ্রহ নেই।
And God tests you.
আর ঈশ্বর আপনার পরীক্ষা করেন।
When you live like that, do you go before the Lord alone and have some remorse?
যখন আপনি এরকম ভাবে চলেন, এরকম ভাবে জীবনযাপন করেন, তখন কি আপনি একা ঈশ্বরের সামনে গিয়ে পরে অনুশোচনা করেন?
Lord, I'm so sorry I behaved like that.
আপনি কি বলেন, প্রভু আমি দুঃখিত যে আমি এমন আচরণ করেছি,
I'm so sorry I talked to my wife like that, or my husband like that, or
আর আমি দুঃখিত যে আমি আমার স্বামীর সাথে বা আমার স্ত্রীর সাথে ওভাবে কথা বলেছি,
I'm so sorry I did that wrong thing in the office. I want to set it right.
আমি দুঃখিত যে আমি আমার অফিসে এরকম করেছি, আমি সবকিছু ঠিক করতে চাই,
I want to do everything recognizing you are there, but Lord, I forget.
আমি সবকিছু এমন ভাবে করতে চাই যেন তুমি আমার পাশে আছো, আমি এটা অনুভব করে করতে চাই, কিন্তু আমি ভুলে যাই যে তুমি আমার পাশে আছো।
How shall I do it?
আমি কিভাবে এটা করব?
Because I want to be like that, but in the moment of temptation, I completely forget.
কারণ আমি এরকম হতে চাই, কিন্তু প্রলোভনের মুহূর্তে আমি একদম ভুলে যাই যে তুমি আমার পাশে আছো।
I don't try to imagine Jesus is here.
আর আমি এটা কল্পনা করতে চেষ্টা করি না যে jishu এখানে আছেন।
There's one solution for that.
এটা কল্পনা করার চেষ্টা করবেন না যে jishu এখানে আছেন। এটার সমাধান একটা আছে, একটাই সমাধান আছে এটার,
Only one. You have to be filled with the Holy Spirit.
পবিত্র আত্মায় পরিপূর্ণ হওয়া।
So that's why the devil has brought so much confusion in Christendom
এই কারণেই শয়তান এই জগতে খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে এত বেশি বিভ্রান্তি নিয়ে এসছে
concerning the doctrine of the Holy Spirit.
পবিত্র আত্মার শিক্ষা নিয়ে।
There are people who say you've got to keep on speaking in tongues, and there are churches where
আর এমন অনেক মানুষ আছে যারা বলে যে আপনাদেরকে সব সময় পরভাষাতেই কথা বলে যেতে হবে।
there are people babbling away in tongues, sometimes for a long, long time.
আর এমন কিছু mondoli আছে যেখানে মানুষ দীর্ঘ সময় ধরে কেবল বোধগম্য নয় এমন ভাষায় কথা বলে যায়, এমন পরভাষায় কথা বলে যায়।
Well, the Bible speaks of such a church.
আর বাইবেল এরকম মণ্ডলীর কথা বলে।
I want to show that to you. 1 Corinthians 14
আমি আপনাদের সেই পদটা দেখাই, প্রথম করিন্থীয় তার 14 অধ্যায়
and verse 23.
23 পদ।
That's a church.
এটাই সেই mondoli।
That's a description of many Pentecostal churches today. I'm not
আর এটাই এরকম অনেক আজকের দিনের পেন্টিকস্টাল মণ্ডলীর বর্ণনা।
against Pentecostal. There are some very godly believers there.
আমি পেন্টিকস্টাল মণ্ডলীর বিরুদ্ধে নয়, কারণ সেখানে অনেক ধার্মিক ভাইরা আছে,
But some churches are like this. 1
কিন্তু কিছু mondoli এমন আছে যারা এরকম।
Corinthians 14:23.
প্রথম করিন্থীয় 14 অধ্যায় 23 পদ যেরকম বলে সেরকম,
The whole church comes together and they all begin to speak in tongues.
যখন সমস্ত mondoli এক স্থানে আসে তখন তারা সবাই পরভাষায় কথা বলতে শুরু করে।
That's called here in verse 23, a mad church.
আর 14 অধ্যায় 23 পদে এটাকে একটা পাগলের mondoli বলা হয়েছে।
Not a Pentecostal church.
a mad church.
Pentecostal mondoli নয়, কিন্তু পাগলের mondoli, পাগল mondoli বলা হয়েছে।
So the Bible says, that's what I call it too.
Bible এটাকে এরকমই বলে, আর আমিও এটাকে এরকমই বলি।
Then what then is the mark of the fullness of the Holy Spirit?
তাহলে পবিত্র আত্মার পূর্ণতার চিহ্নটা কি?
Let's go to the words of Jesus himself.
আসুন আমরা যিশুর বলা কথাকে দেখি।
In John chapter 16,
যোহন তার 16 অধ্যায়,
first of all, John 14,
যোহন 14 অধ্যায়
he says he calls the Holy Spirit a helper.
প্রথমে তিনি পবিত্র আত্মাকে একজন সহায়ক বলছেন, সাহায্যকারী বলছেন।
And verse John 14:16, he says, I will ask the Father,
আর যোহন তার 16 অধ্যায় 14 অধ্যায় 16 পদে তিনি বলছেন, আমি পিতার নিকটে নিবেদন করিব,
and he'll give you not a helper, read carefully,
আর তিনি তোমাদেরকে এক আর এখানে দেখুন তিনি এটা বলছেন না যে একজন,
another helper.
তিনি বলছেন আমি আর একজন সহ আরেক সহায় তোমাদিগকে দেবেন তিনি।
Who is the first helper?
তাহলে প্রথম সাহায্যকারী কে? প্রথম সহায়ক কে?
Who is it?
সেটা কে?
Jesus.
তিনি হলেন jishu, প্রথম সহায়ক।
When Jesus was with the disciples,
যখন jishu তার শিষ্যদের সাথে ছিলেন,
they were not afraid of anything.
তারা তখন কিছুতেই ভয় পেতেন না।
There could be a storm in the lake or not enough food to feed 5,000. That's okay. Jesus is here.
ঝড় উঠুক বা খাবার কম থাকুক, তারা জানতেন যে jishu সেখানে আছেন,
Every problem is solved.
সমস্যার সমাধান ঠিক হয়ে যাবে,
But because he was like a helper, a helper
কারণ তিনি একজন সহায়ক ছিলেন, সাহায্যকারী ছিলেন,
in every single situation. And
আর তিনি সমস্ত পরিস্থিতিতে একজন সাহায্যকারী।
when he says, I will send you another helper,
আর যখন তিনি বলছেন যে আমি আরেক সহায়ক পাঠাবো, দেব,
that means another one just like me.
যার মানে হচ্ছে আমার মতোই আর একজন,
And he will be with you forever. I'm going
আর তিনি তোমাদের সাথে চিরকাল থাকবেন।
away, but he'll be with you forever.
আমি চলে যাচ্ছি, কিন্তু তিনি তোমাদের সাথে চিরকাল থাকবেন।
That's the Holy Spirit.
এটাই হচ্ছে পবিত্র আত্মা, ইনিই পবিত্র আত্মা।
And he says in verse 17, that is the Spirit of truth,
আর 17 পদে তিনি বলছেন তিনি হচ্ছেন সত্যের আত্মা,
whom this worldly person cannot receive because
যাকে জগৎ গ্রহণ করতে পারে না, কারণ জগৎ ঈশ্বর ভক্ত জীবনে, ঈশ্বর ভয়শীল জীবনে আগ্রহী নয়।
he's not interested in the godly life. A worldly person is only interested in creating a good impression
একজন জাগতিক ব্যক্তি কেবল মানুষের সামনে ভালো ভাবমূর্তি বজায় রাখতে আগ্রহী।
before people that I'm an upright man, I'm
সে শুধুমাত্র নিজেকে একজন নীতিবান, ন্যায়পরায়ণ মানুষ হিসেবে দেখাতে চায়।
a good man, I'm a God-fearing man.
সে দেখাতে চায় আমি ভালো, আমি একজন ঈশ্বর ভয়শীল মানুষ।
He cannot receive, even if he calls himself a Christian, he cannot receive the Holy Spirit because he's only interested in impressing people.
এমন একজন ব্যক্তি যে যদি সে নিজেকে এমনকি খ্রিস্টান বলেও দাবি করে, তবুও সে পবিত্র আত্মাকে গ্রহণ করতে পারবে না যদি তার আগ্রহ কেবল মানুষকে প্রভাবিত করার দিকে থাকে।
Now I want to say to every one of you sitting here,
এবং এখানে যতজন বসে আছে আমি আপনাদের সবাইকে বলতে চাই,
my dear brothers and sisters,
আমার প্রিয় ভাই ও বোনেরা,
if your Christianity is only to impress other people in this church
আপনার খ্রিস্ট ধর্ম যদি কেবল এই মণ্ডলীর অন্য মানুষকে প্রভাবিত করার জন্য হয়
that you're a God-fearing man or a God-fearing woman,
যে আপনি একজন ঈশ্বর ভয়শীল মানুষ বা ঈশ্বর ভয়শীল নারী,
and you're very careful when you're in the presence of people, but
এবং যদি যখন আপনি মানুষের সামনে থাকেন তখন আপনি খুব সতর্ক থাকেন,
careless when people in the church are not around you,
কিন্তু তারা যখন পাশে থাকে না তখন অসতর্ক হয়ে পড়েন,
you come in that category.
তাহলে আপনি সেই দলেই পড়েন।
The world cannot receive the Holy Spirit
এই জগৎ পবিত্র আত্মাকে গ্রহণ করতে পারে না,
because you're not interested.
কারণ আপনি আগ্রহী নয়,
You're only interested in presenting a good public image.
আপনি কেবল লোক দেখানো সুনামে আগ্রহী।
Don't waste your time praying for the Holy Spirit. You'll
পবিত্র আত্মার জন্য প্রার্থনা করে সময় নষ্ট করবেন না, তাহলে
never receive the fullness of the Holy Spirit.
এভাবে আপনি কখনোই তার পূর্ণতা পাবেন না।
Some people think, oh, because I'm gifted to preach, that's the fullness of the Holy Spirit.
অনেকে মনে করেন যে তারা ভালো প্রচার করতে পারেন বলে তারা পবিত্র আত্মায় পূর্ণ,
Well, there are worldly people who can speak much better than anybody
আর কিন্তু এরকম অনেক জাগতিক মানুষ আছে যারা আপনার থেকে অনেক ভালো কথা বলতে পারে,
else. The devil can preach better sermons.
এমনকি শয়তানও ভালো প্রচার করতে পারে।
That's not the point. The anointing of the Holy Spirit is something very different.
এটা আসল কথা নয়। পবিত্র আত্মার অভিষেক সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়, সম্পূর্ণ আলাদা একটা বিষয়।